ম্যান বিযুক্তি রেখা, বিযুক্তি রেখা। তাছাড়া এই গুরুমণ্ডলের শেষ আর কেন্দ্রমণ্ডলের শুরু, এই যে রেখা আছে সেই রেখাটিকে আমরা কি বলি? গুটেনবার্গ বিযুক্তি রেখা, গুটেনবার্গ বিযুক্তি রেখা। সাধারণভাবে আমরা পৃথিবীর অন্দরমহল সম্পর্কে জানতে এসে অন্দরমহলকে তিনটি ভাগে ভাগ করা হয়। এক ভূপৃষ্ঠ, গুরুমণ্ডল আর কেন্দ্রমণ্ডল। ভূপৃষ্ঠকে সিয়াল আর সিমা দিয়ে মহাসাগরীয় আর স্থলভাগ আর মহাসাগরীয় পার্ট আমরা জানি সিয়াল আর সিমা, এবং সেখান থেকে গুরুমণ্ডল উপরের অংশ অ্যাস্থেনোস্ফিয়ার, পরবর্তী ট্রোপোসীমা, নিফেসীমা এবং তারপরে কেন্দ্রমণ্ডল নিফে দিয়ে তৈরি। এর যে স্তর আছে সেটাকে লেহমান বিযুক্তি রেখা বলে আর গুটেনবার্গ বিযুক্তি রেখা বলে। সাধারণভাবে এই যে স্তরগুলো কি কি পদার্থ দিয়ে তৈরি, এই স্তরগুলো কি কি উপাদান দিয়ে তৈরি সেই বিষয়ে আমরা জেনেছি। তাহলে তোমরা পৃথিবীর অন্দরমহল সম্পর্কে জেনেছ। আজকের শেষ পর্যায়ে এসে এই কেন্দ্রমণ্ডলের কে অবস্থান করে আমাদের এই পৃথিবী তৈরি হয়েছে। অর্থাৎ এই যে কেন্দ্রমণ্ডল, আমি আগেও বলেছি নিকেল আর লোহা দিয়ে তৈরি। এই নিকেল আর লোহা অন্যান্য পদার্থের তুলনায় অত্যন্ত ভারী, তার জন্য নিচের দিকে স্তরের দিকে থিতিয়ে পড়ে এবং এই কেন্দ্রমণ্ডলের এইখানে অবস্থান করে। এই কেন্দ্রমণ্ডলকে অবস্থান করে আমাদের পৃথিবীর ব্যাস কত হয়েছে? 6370 কিমি। আশা করি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো এবং আমার পরবর্তী ভিডিও যাতে তৈরি করতে পারি তার উৎসাহ দাও। আমরা আরও ভালো ভালো বিষয় নিয়ে আলোচনা করব, আরও ভালো ভালো।